পাঁচ তারিখের পর থেকে বিজনেসের অবস্থা খারাপ যাচ্ছে, লাল স্বাধীনতা ভোগ করতেছি।
আল্লাহ স্বাধীনতা, এর কারণ কি?
হুম, কারণ মানুষের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, সেই সুবাদে অনেকে টাকাও খরচ করতে চায় না, মানুষে এখন অনেক হিমশিম খাচ্ছে, যেটা বাস্তবে নিজের চোখে দেখছি, আমি তার অন্য চোখ দিয়ে দেখি না। সব মিলিয়ে মানুষের, এবং আমি যেহেতু একজন উদ্যোক্তা, আজ একটা দোকান দিয়েছি, তো আমার এখানে অনেক মানুষ আছে, তো যারা আসে তো তারা তাদের মন্তব্য গন্তব্য তাদের সব কিছু শেয়ার করে যে তাদের হাল। তো যতটুকু দেখতে পাচ্ছি যে পাঁচ তারিখের পরে প্রত্যেক মানুষই কিন্তু হাই হুতাশ করছে এবং তাদের সব মিলিয়ে তারা আসলে পেরেশানিতে আছে যে এমন দেশ তো আমরা চাইনি। যেমন আমিও একজন জুলাইয়ের চব্বিশে জুলাই একজন আমিও নেমেছি, হ্যাঁ আমি নেমেছি।
হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি যে আপনি কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন।
তো সেক্ষেত্রে আমিও এখন বলছি যে আগের চেয়ে অনেক খারাপ হচ্ছে এবং অনেক খারাপ যাচ্ছে দিনকাল অনেক।
আমরা আমরা দেখলাম
আমি যে মানুষ, আপনারা কিন্তু আগে আসছেন, আমার এখানে কিন্তু কাস্টমারের অভাব ছিল না। এই যে আমি যে লাইভ করছি, লাইভে আমার যারা আছে তারা বলছে আপু আপনি কিন্তু বসেই আছেন, আপনার কোনো কাস্টমার দেখছি না কেন? তো লাইভে যারা আছেন তারাও কিন্তু দেখতে পাচ্ছে যে মানুষ আছে কি না। মানুষ এখন পাওয়াই যায় না, কাস্টমার খুবই কম, কারণ তাদেরই অবস্থা করুণ যাচ্ছে। তারা একটা টাকা যদি ভাঙে সেটা খরচ করতে গেলেও তারা একশো বার চিন্তা করে। এখন আমাদের দেশের পরিস্থিতি মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছে।
আহ, এবং আমি দেখতে পেয়েছি যে আপনি আপনার ফেসবুক আইডিতে আপনি সবসময় মানে প্রতিবাদী একটা যে বক্তব্য থাকে, আপনি সবসময় প্রতিবাদ টাইপ কথা বলে থাকেন। আহ, আসলে একটু বলবেন যে আপনার মধ্যে কি একটু ভয় কাজ করে না? এর কারণ কি?
আমরা জানি যে প্রত্যেকটা মানুষ যখন মানে হচ্ছে সে যখন আছে না যে জন্মগ্রহণ করে, তার মানে তখন তার জীবন নিয়ে যুদ্ধ করতে হয়। জীবন আছে যখন মৃত্যু হবে, এটা অনিবার্য। সো আমি বিশ্বাস করি, তাই আমি ভয় পাই না। আমি যদি সত্য বলেও যদি আমার মৃত্যু হয় হোক না, এতেও আমি ভয় পাই না।
উম, আপনার এ- এই আহ, আপনার এই শক্তি যোগানোর জন্য আপনার পিছনে কোনো মজুদ আছে কিনা?
আমার পিছনে কেউ নাই, আমার উপরে আল্লাহ আছে, that's it.
আচ্ছা।